মানুষ বড় অভিমানী প্রাণী সে চায় তার মন খারাপ হলে প্রিয় মানুষটাকে না বললেও সে বুঝে ফেলুক ফোন করে খানিক মিলান গলায় হ্যালো বলতেই অপরের মানুষটা বলুক তোমার মন খারাপ তার এলোমেলো চুল খানিকটা লাল চোখ দেখে বলুক তোমার ঘুম হয়নি রাতে দুঃস্বপ্ন দেখেছ টেনশন করছো কিছু নিয়ে সে চাই মানুষটা বুঝুক কখন শক্ত করে বুকের সাথে চেপে ধরতে হয় চোখের সামনে আলতো করে হাত ছুঁয়ে বন্ধ করে দিতে হয় চোখের পাতা সে চায় মানুষটা বুঝুক কখন হাতের মুঠোয় হাত রাখতে হয় হয় বলতে আমি আছি তো তবে মন খারাপ কেন সে চায় মাঝরাত্রিরে সেটের পাক পাশের মানুষটা তার মাথার নিচের সরে যাওয়া বালিশটা ঠিক করে দিচ্ছে শেষ সাথে যখন খানিক হিম নামে তখন জড়িয়ে দিচ্ছে ওম চাদর চাই তার জন্য মাঝরাত্রেও কেউ বাড়ি ফেরার অপেক্ষায় থাকুক মনে রাখুক তার জন্মদিনের কথা প্রথম দিনের কথা স্পর্শ অনুভূতির কথা সে চাই তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যে মিথ্যি অজুহাত বানাক কেউ কপাল ছুঁয়ে বলুক দেখি দেখি তোমার জ্বর তো অভিমানে দূরে সরে যেতে চাইতেই কেউ বলুক খানিক ভুল করেছি বলেই দূরে সরে যেতে হবে আর এই যে এত ভালোবাসি তাতে আরো কাছে আসা যায় না আরো আরো কাছে অনেক অনেক কাছে বড্ড অভিমানী প্রাণী তারা দুজনেই কেবল ভাবে এসবই ওই মানুষটা করুক ওই অন্য মানুষটা কিন্তু শেষমেশ করা হয় না কারোরই তাই কাছে আসার রঙিন দিনেরা ক্রমাগত দূরে যাওয়ার ধূসর বিবর্ণ এক গল্প হয় প্রাণী। অভিমানে সে ক্রমশই দূরে চলে যায় বুকে পুষে রাখে এক সমুদ্র পরিমাণ আক্ষেপ ধন্যবাদ লেখাটি সাদাত হোসাইনের অসাধারণ একটি লেখা ছিল